নাঙ্গলকোটে এলিভেন ইয়ুথ কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন পূর্ব চাঁদপুর এলিভেন ইয়ুথ কর্তৃক আয়োজিত ষষ্ঠতম মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা জমকালো আয়োজনের মধ্য দিয়ে শনিবার সন্ধ্যায় পূর্ব চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন চতলিয়া সোলজার ক্লাব বনাম পূর্ব চাঁদপুর ফাইটার্স ক্লাব। সাংবাদিক সাইফুল ইসলামের প্রাণবন্ত সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমাজসেবক একরামুল হক, হারুনুর রশিদ, মাস্টার মমিনুল ইসলাম, হারুনুর রশিদ, মাওলানা কামাল হোসেন শাহেদি। এ সময় উপস্থিত ছিলেন মাস্টার আমজাদ হোসেন, সমাজসেবক শাহাদত হোসেন, সাফায়েত হোসেন সাফু, শেখ ফরিদ, ইয়াকুব ভূঁইয়া, মাওলানা মহিউল্লাহ, নয়ন, আবু জাফর সুমন, আবু সায়েদ, আবু ইসহাক, নেতা হাশেম, আব্দুল মান্নান মন্নু, তারেক হোসেন, সবুজ সহ আরও অনেকে। খেলাটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন পূর্ব চাঁদপুর এলিভেন ইয়ুথ সদস্য মাইনুদ্দিন, ইয়াসিন আরাফাত, এহসান মাহমুদ হৃদয়, রাব্বি মুর্জা, কামরুজ্জামান নয়ন সহ সিনিয়র ও জুনিয়র সদস্যবৃন্দ। খেলায় পূর্ব চাঁদপুর ফাইটার্স ক্লাবকে হারিয়ে চতলিয়া সোলজার ক্লাব বিজয় অর্জন করেন।
আপনাদের সহযোগিতায় আমরা এত সুন্দর একটি খেলা আয়োজন করতে পারছি। আপনাদেরকে সকলকে ধন্যবাদ এবং আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। ধন্যবাদ জানাই রিয়াদ ভাইকে, উনি খুব সুশৃঙ্খলভাবে ওনার এই এবং কি আমজাদ কাকা সহ ওনারা খুব সুশৃঙ্খলভাবে ওনাদের খেলাগুলো খুব সুন্দরভাবে পরিচালনা করেছেন এবং খুব সুন্দর সুন্দরভাবে পরিচালনা করেছেন। ধন্যবাদ জানাই আমাদের সকল অতিথিদেরকে। আমি আরো একটি কথা বলতে চাই, আমাদের খেলা হয়ে গেল, খেলা হয়ে গেল, ঠিক আছে, খেলা হয়ে গেছে, আমাদের কিছু বাকি থাকবে না ইনশাআল্লাহ। আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু ভালো কিছু আয়োজন করবো, তার থেকে আরো বড় ধরনের কোনো প্রোগ্রাম যেন আয়োজন করতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
চাঁদপুর ইলেভেন ইয়ুথ কর্তৃক আয়োজিত সুন্দর আয়োজনে উপস্থিত আছেন আমাদের চাঁদপুর চতলিয়ার গণ্যমান্য সম্মানীয় সমাজের ব্যক্তিবর্গ, প্লেয়ার এবং শ্রোতা মণ্ডলী, সকলকে আজকে খেলায় অংশগ্রহণের জন্য আমি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা সকল ভেদাভেদ ভুলে আমরা একসাথে থাকতে চাই, ঠিক না? আমরা আমাদের গ্রামে ভেদাভেদ ভুলে একসাথে থাকতে চাই। এলিভেন ইউথ যে কাজগুলো করছে, আমাদের এলিভেন গ্রুপের উদ্যোক্তা যে ভূমিকা রেখেছেন, যেটা আমরা করতে পারি নাই। আরেকটু বলে রাখে, জিহাদ অসুস্থ হওয়ার সাথে সাথেই কিন্তু এলিভেন ইউথ সাথে সাথে ভূমিকা রেখেছেন, তিন হাজার টাকা দিয়ে তাকে ডাক্তারের কাছে পাঠিয়েছেন, চিকিৎসা দিচ্ছেন, এখনো খোঁজখবর রাখছেন। সেজন্য আমরা এলিভেন ইউথের সাথে থাকতে চাই এবং সকল ভেদাভেদ বলে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই।
আজকে অতি দুঃখের সহিত বলতেছি যে আমাদের সামনে যে প্লেয়ারকে দেখতেছেন উনি মনে হয় প্রথম রাউন্ডে নাকি প্রথম রাউন্ডে উদ্বোধনী ম্যাচে খেলতে গিয়ে ওনার পাও ভেঙে ফেলেছেন।
আমরা সবাই ওনার জন্য দোয়া করি, সবাই বলি ফি আমানিল্লাহ, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করেন। আমি প্লেয়ারের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা খেলার সময় সতর্কতা অবলম্বন করবেন। চাঁদপুর চতলিয়া এবং চাঁদপুর পশ্চিমপাড়া, আমরা একই গ্রামের দুইটি টিম আজকে ফাইনাল খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছি। আপনাদের সুন্দর খেলার মাধ্যমে আমরা আজকে খেলাটি উপভোগ করব।
পরিচালক মাইনুদ্দিন সহ আমজাদ, বাগিনা শামীম, আমি যাদেরকে দেখতেছি, আমার ভাতিজা তরুণ উদ্যোক্তা বা এই যে সংগঠন তৈরিকারক রিয়াজ সহ যে যেখান থেকে আমাদের এই খেলাটি এখানে এবং বাইরে থেকে যারা উপভোগ করছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
যারা চব্বিশে জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম আকরাম, শহীদ মুনতাসির রহমান আলিফ সহ আমরা আরো স্মরণ করছি যিনি বাংলাদেশের পর পর তিনবারের আপসীন নেত্রী ছিলেন, বাংলাদেশের পরপরে তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, যিনি বাংলাদেশে মৃত্যুবরণ করেছেন, যার অস্তিত্ব, যার জীবন, যার মৃত্যু, যার লড়াই, তিনি বাংলাদেশে মৃত্যুবরণ করেছেন। আমাদের সকলেরই আপসীন নেত্রী মরহুমা জনাবা বেগম খালেদা জিয়াকে আমরা স্মরণ করছি। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউসে মেহমান হিসেবে করুন, আমরা বলি আমিন। একই মাসে যিনি বাংলাদেশের একজন নক্ষত্র ছিলেন, যিনি ইনকিলাব মঞ্চের অভিভাবক ছিলেন, যিনি শান্তি প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে আন্দোলন করেছিলেন, তিনি ওই মাসের শাহাদাত বরণ করেছেন, শহীদ শরীফ ওসমান বিন হাদিকে স্মরণ করছি। সারোয়ার, রাকিব সারোয়ারকে, যে না থাকলে আমাদের এই প্রোগ্রাম হয় না, ঠিক কিনা? তাই আজকে তাকে স্মরণ করছি। আরো আমি স্মরণ করছি আমাদের ইয়াসিন আহমদ এখানে উপস্থিত নাই। এরপরে আমাদের আমি আরো স্মরণ করছি আমাদের আজহার মজুমদার নাই। আমি স্মরণ করছি আসিফ ফাহাদ, আলাউদ্দিন, এরপরে শাহরিয়ার কৌশল, তারা কিন্তু এই প্রোগ্রামের উদ্ভাবক ছিলেন, তারা এই প্রোগ্রামকে সৌন্দর্য করছেন। তারা যেখানে আছেন আল্লাহ তাআলা তাদেরকে নিরাপদে রাখুক, সুস্থ রাখুক। তোমরা যারা খেলোয়াড় রয়েছে তোমাদের প্রতি একান্ত অনুরোধ, বিনীত অনুরোধ থাকবে, খেলাটা হলো একটা ক্ষণস্থায়ী, এটা এক ঘন্টা দুই ঘন্টার বিষয়। আজকে আমি সিপিএল যারা আয়োজন করেছেন, এলিভেন ইয়ুথ যারা করেছেন, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, রক্তিম ফুলের শুভেচ্ছা। এই জন্য তোমরা চাইলে গানের আসর করতে পারতে, নাচের আসর করতে পারতে, কিন্তু এই তরুণদেরকে তোমরা এই প্রোগ্রামের মাধ্যমে তোমরা মাতিয়ে রেখেছো। তোমরা যারা খেলোয়াড় রয়েছে তোমাদের প্রতি অনুরোধ থাকবে, হেরোইন, গাঁজা, মদ, আফিম এগুলো তোমরা জড়িয়ে পড়বে না। পড়ালেখার পাশাপাশি তোমাদের এই খেলা চর্চা থাকবে, এই প্রত্যাশা রাখি।
প্রতিহিংসা নয়, প্রতিযোগিতাকরণ, আর পাশাপাশি youth eleven eleven youth youth যেটা আসলে এই সংগঠনটার অনেক গুণাগুণ আছে। আমি আজকে প্রায় পাঁচ ছয় বছর ধরে দেখতেছি। বিশেষ করে আসলে আমি গর্ববোধ করি আমার ছোট স্নেহের ভাতিজা রাকিব বা তার পাশাপাশি আরো যারা।
তো যাই হোক, অনেকে ওই যে আমার যে রাহান কথা, যে আমার আমার ওই ভাতিজা রায়হান, এরা অনেকে, কারণ রিজিকের টানে এখন যাইতে তো হবে, কিছু করার নাই। কারণ এরা যে আসলে এই যে অল্প বয়সে এই যে তারা সামাজিক কাজকর্ম করে, এরা আসলে নাম দিছে, নামের মধ্যে দেখলাম যে অনেকগুলো অর্থ আছে, যুক্তি আছে। তো আমি এদেরকে দোয়া করি যে আল্লাহ যেন এদের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা এই সংগঠনটা করছে বা তারা কাজকর্ম করতেছে, সামাজিক কাজকর্ম তারা করে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।